আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে বিকেলের একটা নাস্তা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মোমো। এটা সবারই অনেক পছন্দ, সবাই আশা করি বাসায় নিজে নিজে বানিয়েও খান। তা আমি আজকে আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি চিকেন কিমা নিয়েছি, এটা আমি নিজে কিমা করে নিয়েছি। কিমাটা অনেক সফট হয়েছে। কিমাটা যত সফট হবে মোমোর ফিলিংটা তত বেশি ভালো হবে। এখানে আমি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা কিমা মাংসতে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। গরম মশলাটা একটু বেশি দিব, কারণ যেহেতু হলুদ মরিচের গুঁড়াটা যাবে না, গরম মশলাটা একটু বেশি দিলে ভালো লাগে। এখন আমি একটু ভিনেগার দিয়ে দিব, যাতে করে চিকেনের যে এক্সট্রা একটা ফ্লেভার আছে সেটা না থাকে। একটু সয়া সস দিয়ে দেব, এক চা চামচের পরিমাণের মতো হবে দিয়েছি আমি। এখানে আদা রসুন পেস্ট নিয়ে নেব দেড় চা চামচ। টমেটো সস নিয়ে নেব আমি দু চা চামচ। এখন ভালো করে আমি এটা মিক্সড করব, একটু সময় নিয়ে মিক্সড করব। মিক্সটা যত ভালো হবে মোমোটা তত খেতে ভালো হবে। তো আমি খুব ভালো করে এটা মিক্সড করছি। আমার ছেলের অনেক পছন্দ মোমো, প্রায়ই বানাতে হয় আমাকে। এই তো আমার মিক্সড করা প্রায় শেষ। এই তো আমার মোমোর চিকেনের মিক্সড করা শেষ। এখন আমি ডোটা বানিয়ে নেব। ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা একটু মিক্সড করে দেব ময়দার সাথে। এখন আমি একটু তেল দিয়ে দেব। তেলটা খুব সামান্য পরিমাণে দেব। তেলটা আমি ভালো করে মিক্সড করে নেব।
সবচেয়ে ভালো হয় হাত দিয়ে মিক্সড করলে। আমি হাত দিয়ে মিক্সড করে নেব। আমি হাত দিয়ে ভালো ভালো করে ঘষে ঘষে মিক্সড করব। আমি চাপ দিয়ে চাপ দিয়ে দেখছিলাম যে তেলটা সবভাবে মিশছে কিনা। হ্যাঁ, এই তো আমার তেল মেশানো শেষ। এখন আমি এখানে হালকা গরম পানি নিয়ে নেব। হালকা গরম পানি দিয়ে ডোটা করলে কি ডোটা অনেক সুন্দর হয়, মোমোর শেপটা ভালো থাকে। অল্প অল্প করে পানি নেব। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে মথে নেব। এই তো আমার মথা শেষ। এখন আমি মোমোর রুটিটা করে নেব। আমি একবার বড় একটা রুটি বেলে কুকি কাটার দিয়ে কেটে নেব ছোট ছোট করে। এই তো আমার রুটিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি কুকি কাটার দিয়ে কেটে নেব। কুকি কাটার দিয়ে কেটে নিলে কি শেপটা একদম সেম সেম হয়, সবগুলা দেখতে একই রকম হয়। অনেকে আছে ছোট ছোট করে রুটি বেলে নেয়, কিন্তু আমি একেবারে বড় করে রুটি বেলে ছোট ছোট করে কেটে নিই, তাতে শেপটা সুন্দর থাকে। তো আমি সবগুলা সেম সাইজে কেটে নেব। তো আমার কাটা শেষ। এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নেব।
রুটিগুলো আমি তুলে একটু পাতলা হবে, যেহেতু মোমোটা একটু রুটিটা পাতলা হলে খেতে বেশি ভালো লাগে। পাতলা পাতলা করে রুটি বেলে নিয়েছি। এই তো আমার সবগুলো রুটি বেলা শেষ। এখন আমি মোমোটা বানিয়ে নেব। আমি একটা রুটি নিয়ে নিলাম। এখানে আমি চিকেন কিমাটা নিয়ে নিলাম। মোমোটা এক একজন এক এক শেপে বানায়, আমি অবশ্য এক এক সময় এক এক শেপে বানাই, কিন্তু সবচেয়ে সহজ শেপ হলো এটা। যেহেতু আজকে ছেলে খুব তাড়াতাড়ি চাচ্ছিল যে আম্মু আমি মোমো খাবো, তাড়াতাড়ি বানিয়ে দাও, এর জন্য আমি এই শেপটাই আজকে বানাচ্ছি। আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব অন্য অন্য শেপের। এই তো এভাবে করে আমি সবগুলো মোমো বানিয়ে নিব। এখানে আমি আরেকটা শেপ বানিয়েছিলাম। এই তো আমার মোমো বানানো শেষ। এখন আমি স্টিম করব। এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছিলাম যাতে করে লেগে না যায়। সবগুলো মোমো আমি দিয়ে দেব। এই তো আমার সবগুলো নেওয়া হয়ে গেছে। এখানে আমার পানীয় বলক চলে এসেছে। এখন আমি এটা বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। হ্যাঁ, আমার দশ থেকে বারো মিনিটের মতো লাগবে এটা স্টিম হতে। এই তো বারো মিনিট পরে এসে দেখলাম আমার মোমো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবে।